মামা আরো আসতেছে।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি নয়, আমি নয়, রাজাকার রাজাকার। জেগেছে রে জেগেছে, জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, কোটা না মেধা।
সবকিছু দেখেই হচ্ছে এটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। একটু আগে একটা ভ্যান গাড়ি আসছিল সামনে, মর্তুজা মেডিকেলের সামনে। তো ভ্যান গাড়িতে মেবি লেদার জাতীয় জিনিসপত্র ছিল, তো এখানকার ছাত্ররা সবাই সেগুলো পুরো দমে চেক দিয়েছে যে আদৌ ভিতরে কোনো কিছু আছে কি না। কারণ যদি ভিতরে কোনো কিছু থাকে তাহলে হচ্ছে সেটা আমাদের বিপরীতে চলে যাবে, কারণ সেগুলো যদি একটা সাপ্লাই হিসেবে কাজ করে তাহলে সেটা আমাদের জন্য অবশ্যই খারাপ। আচ্ছা, আমি একটু মর্তুজা মেডিকেলের সামনে যাচ্ছি, ওইখানকার অবস্থাটা এই যে পিছনে যেটুকু দেখলেন এর চাইতে আর একটু ভয়াবহ। মানে ওইখানে অ্যাকচুয়ালি মেইন পয়েন্ট হচ্ছে আমাদের মর্তুজা মেডিকেলের সামনে, কারণ আমাদের কাছে যেটুকু আপডেট আছে যে মানে ছাত্রলীগের যে সকল মানুষজনরা তারা হচ্ছে গিয়া রাজু ভাস্কর্যের ওইখানে মেবি আছে, আর ভিতরের বাইরের মানে ভার্সিটির ভিতরের যারা ছাত্রলীগের এবং ভার্সিটির বাইরে যারা, এছাড়াও হচ্ছে টোকাই পোলাপান, এদের সবাইকে নিয়ে তারা হচ্ছে রাজু ভাস্কর্য অথবা হয়তো কোন জায়গায় সেন্ট্রাল লাইব্রেরির সামনে, এইসব জায়গায় হয়তো তারা গ্যাদারিং করতেছে। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি। অ্যাকচুয়ালি বিষয়টা এমন হয়ে যাচ্ছে যে আমরা তো আসছি দুপুর 3টার দিকে, 3টার দিকে আসার কারণে আমাদের শরীরের যে এনার্জিটা ছিল, আমরা এই প্রায় 3 ঘন্টা, অলমোস্ট 3 ঘন্টা যদি বলি, হ্যাঁ 3টা থেকে আসতে আসতে আমার 3টা 15 মতো বেজে গিয়েছিল, এখন 6টা 17, তো অলমোস্ট 3 ঘন্টা এখানে বসে থেকে থেকে শরীরের ক্যালোরিগুলো বার্ন হচ্ছে। তো এটা একটা খারাপ দিক। এখন আমাদের যথাসম্ভব এমন কিছু খাবার খাওয়া উচিত যেগুলো খেলে আমাদের ক্যালোরি বাড়বে। আচ্ছা যাই হোক, আমি এইদিকে রাস্তা দেখাচ্ছি, এইদিকে অলমোস্ট ভাঙাচুরা ইট পাটকেল এগুলো এখানে ভেঙে ফেলা হয়েছে রাস্তা ব্লক করার জন্য আর হোক আর যাই জন্যই হোক। আসলে এই দেশে তো সবসময় রাস্তা সংস্কারের কাজ চলে, কিন্তু রাষ্ট্র সংস্কারের কাজটা আর চলে না। আচ্ছা, পাশাপাশি এইখানটা বিভিন্ন প্রেস অ্যান্ড এই যে this is the main point, এইখানকে অ্যাটাক করার সম্ভাবনাটা খুব বেশি। তো আপনারা যারা দেখতেছেন আশা করি বুঝতে পারতেছেন এখানকার অবস্থা কিরকম। একটু আগে আমিও এখান দিয়ে রাস্তা দিয়ে ভাঙছি, বাট তখন এত ছিল না, এখন আর একটু বেশি হয়েছে। এইখানে স্টুডেন্টরা গুড়ি, তারপর হচ্ছে এই যে এগুলোকে যেন কি বলে আমি ভুলে গেছি নামটা, এগুলো হচ্ছে রাস্তার ভেতরে ফেলে পাথর বা ব্লক মেবি বলে, এগুলো দিয়ে রাস্তা ব্লকেট করে রাখছে। অ্যান্ড এখানে যে সবার জন্য ব্লকেট বিষয়টা এমন না, আমরা এখান দিয়ে ব্লক করে রাখছি শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং ইমার্জেন্সি যে জিনিসগুলো সেগুলোকে হচ্ছে আমরা বের হতে দিচ্ছি।
ওখানে থেকে এই গ্রুপ অফ পিপলকে আমি দেখছি, ওরা হচ্ছে অ্যাটাকিং মোডে আছে। তো আমি একটু পিছনে ভিডিও নিচ্ছি, দেখেছেন পিছনে আমি মাত্রই দেখলাম যে ছাত্রলীগের কেউ কেউ ওরা হচ্ছে গিয়ে লাঠিসোঁটা নিয়ে এদিকে এগিয়ে আসছে। হয়তো ক্যামেরার পয়েন্ট অফ ভিউতে দেখতে পান নাই আপনারা সবাই, বাট এইখান থেকে আমি স্পষ্ট দেখতে পেয়েছি। হ্যাঁ, কিছুক্ষণ আগে আমি হচ্ছে আকাশে ড্রোন দেখতে পেয়েছি, হয়তো তারা ড্রোন দিয়ে আমাদেরকে অবজার্ভ করার চেষ্টা করতেছে যে আদৌ এখানে কি হচ্ছে, অর্থাৎ আমাদের এখানে কোন জায়গায় উপস্থিতি বেশি, কোন জায়গায় উপস্থিতি কম, এগুলো হয়তো তারা দেখার চেষ্টা করতেছে। তো আমাদের অবস্থা আপাতত এটুকুই, আমি লাস্ট আপডেট জানাতে পারতেছি। আমি সবাইকে এখানকার বিস্তারিত আপডেট জানাচ্ছি। পরিস্থিতি আগের চেয়ে আরেকটু বেগবান হয়েছে। এখানে আমরা দেখতেছি অনেক ভাইরা এখানে তারা ব্যাট বল দিয়ে, ব্যাট বল না স্ট্যাম্প বল দিয়ে তারা হচ্ছে ক্রিকেট খেলার চেষ্টা করতেছে। এন্ড মাঝ বরাবর এখানে এখনো স্লোগান চলছে বৈষম্যের বিরুদ্ধে। এখানে যে স্লোগানটা চলার কথা এখানে সেগুলো চলতেছে। এখানে যারা সমন্বয়ক কমিটি আছে তারা এখানে এখনো স্লোগান দিয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন প্রেসের লোকজন এসেছে, তারা হচ্ছে তাদের ভিডিও করতেছে। এন্ড আমি একটা আপনাদের যদি কাছে থেকে দেখাই, স্লোগানগুলো হচ্ছে এরকম, ভয় দেখে আন্দোলন বন্ধ করা যাবে না, চট্টগ্রামে আমাদের কোনো একজন ভাই হয়তো শহীদ হয়েছে, সেই তথ্য এখানে দিয়ে দিয়েছে। আচ্ছা, শহীদ মিনার অবস্থা দেখলেন। আমি এখন একটু সাইডে আশেপাশের রাস্তাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। জগন্নাথ হলের সাইডের রাস্তা এবং মেডিকেলের সামনের রাস্তা, I mean Mortaza medical, Dhaka বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল হসপিটাল। হ্যাঁ, এখানে সবাই পরিপূর্ণ প্রস্তুতি নিয়েই আছে। এখন আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য আছে, তবে আমার কাছে একটা অথেন্টিক নিউজ, যেরকম বিডিআর গেটের ওইখান থেকে, বিডিআর 3 নম্বর যে গেটটা, ওইখান থেকে কয়েকটা নাকি গাড়ি দেখা গেছে, তারা মেবি ক্যাম্পাসের দিকে আসতেছে। মোর ওভার একটু আগে শাহবাগের দিক থেকে একটা নিউজ আসছে যে ওইখান থেকে নাকি প্রচুর পরিমাণে বাইক টাইক এবং ট্রাকে করে মানে বাইরের থেকে হচ্ছে টোকাই পোলাপান এদেরকে নিয়ে আসা হচ্ছে। এই তো এইখানে হচ্ছে গিয়ে আমাদের ছাত্র ভাই যারা আছে এরা হচ্ছে এখানে কাভার দেওয়ার চেষ্টা করতেছে। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে হচ্ছে লিমিটেড পরিমাণ মানুষজনদেরকে রাখা হয়েছে, যেন হচ্ছে এক সাইড থেকে মানে আক্রমণ যদি করে অন্য সাইড থেকে যেন কেউ আমরা পিছপা না হই, যেন আমরা সব দিক থেকে যেন হচ্ছে আমরা সেফ থাকি। কারণ যদি একদিক থেকে যদি আক্রমণ করে আর সবাই যদি ওইদিকে চলে যায় তখন দেখা যাবে যে বিষয়টা হিতে বিপরীত হয়ে যাচ্ছে। তো এই জন্য বিভিন্ন পয়েন্টে পয়েন্টে মাল্টিপল স্টুডেন্টদেরকে এখানে লিমিটেড করে দেওয়া হয়েছে। এই গ্রুপ অফ পিপল এইখানে কাভার দিচ্ছে। এন্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু পিছনের দিকে গিয়ে আবার দেখাচ্ছি।